রাজাহাট গোপালপুর বিধানসভা এলাকা জুড়ে এখন চোখে পড়ছে রাজনৈতিক প্রচারের ব্যস্ততা। এলাকার বিভিন্ন প্রান্তে চলছে প্রচার অভিযান, রাস্তায় রাস্তায় ঘুরছে প্রচার গাড়ি, আর সেই সঙ্গে উন্নয়নের বার্তা নিয়ে পোস্টারে পোস্টারে ফুটে উঠছে সরকারের কাজের হিসেব। এই প্রচার অভিযানে সক্রিয়ভাবে অংশ নেন দেবরাজ চক্রবর্তী ও রাজীব চৌধুরী। এই কর্মসূচির সঙ্গে সৌজন্যে যুক্ত ছিলেন কস্তুরী চৌধুরী। প্রচার কর্মসূচির মূল বিষয়বস্তু ছিল উন্নয়নের পাঁচালী। গত 15 বছরে বাংলার সামগ্রিক উন্নয়নের এক ঝলক। রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও কাজ এই প্রচারের মাধ্যমে সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয়। শুধু প্রচার গাড়িতেই সীমাবদ্ধ থাকেননি নেতৃবৃন্দ, হেঁটে হেঁটে পৌঁছে যান এলাকাবাসীর দুয়ারে দুয়ারে। ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলেন, শোনেন মানুষের মতামত ও অভাব অভিযোগ। এই কর্মসূচিতে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। এলাকাবাসীর পক্ষ থেকে ফুলের মালা, শঙ্খধ্বনি ও টিকার মাধ্যমে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছে উপস্থিত নেতৃত্বকে। পরে সন্ধ্যাবেলায় আয়োজন করা হয় একটি আলোচনা সভা। রাজীব চৌধুরী ও কস্তুরী চৌধুরীর তত্ত্বাবধানে অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন দেবরাজ চক্রবর্তী সহ এলাকার বহু বিশিষ্ট মানুষ ও সাধারণ নাগরিকরা। এই সভায় প্রজেক্টরের মাধ্যমে তুলে ধরা হয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় গড়ে ওঠা উন্নয়নের বাস্তব চিত্র, সরকারের প্রকল্প, অগ্রগতি ও ভবিষ্যৎ পরিকল্পনা।
পথসভা নয়তো চায়ের আড্ডা। আমি চুজ করলাম চায়ের আড্ডা, আমি আর কস্তুরী। এই আড্ডার মারফতে আমি অনুরোধ করব, আমাদের ভালো দিকটা বলতে হবে না, আমাদের নেগেটিভ দিকগুলো যদি তুলে ধরেন তাহলে আমরা আরও রেকটিফাই করতে পারবো, আরও পজিটিভ দিকে এগিয়ে যেতে পারবো। সেগুলো একটু দেখুন। বয়োজ্যেষ্ঠর কাছে আমি অনুরোধ করছি, আমি কস্তুরীকে এই আজকের প্রোগ্রাম সম্বন্ধে বলতে অনুরোধ করছি।
এখানে এই মঞ্চে আজকে এই উন্নয়নের পাঁচালীর কর্মকাণ্ড সকাল থেকে শুরু হয়েছে। আপনারা কেউ কেউ জানেন, আমরা সকাল 10:30টায় আমাদের ওয়ার্ডের শ্যাম বাবার মন্দির থেকে এই পাঁচালী শুরু করেছিলাম এবং বর্ণনা করতে করতে আমরা মোটামুটি।
আমাদের কর্মসূচি আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা পালন করেছি। আর সকাল থেকে যেভাবে জনসংযোগের মাধ্যমে এই প্রোগ্রাম হয়েছে, তোমরা বোধহয় ছিলে আর এখনও দেখলে, মানে ওয়ার্ডের বয়স্ক মানুষ থেকে সর্বস্তরের মানুষ যেভাবে আমাদের ডাকে সাড়া দিল বা দিলেন, তাতে আমি আর কস্তুরী কৃতজ্ঞ। ওই ঠান্ডার মধ্যেও সবাই 1.5 থেকে 2 ঘন্টা এখানে বসে এই প্রোগ্রামটাকে সাকসেস করলেন, তার জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে সবাইকে মানে কি বলবো, কৃতজ্ঞতাও বলবো, ভালোবাসাও বলবো, সব কিছু।
দাদা বলবো যে বিবেকানন্দ বলেছিল নারী।
এটা কোনোদিনও সম্ভব নাকি?
আর নারী শক্তি আমাদের কি বলবো, পশ্চিমবঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী নারী, আমাদের এমএলএ নারী, আমাদের সাউথ দমদমের চেয়ারপারসন নারী, নারীর ওপর বিধানসভা চলছে, মানে রাজ্য।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সরকারের 15 বছরের যে উন্নয়নের কাজ, সেটাকেই আমরা উন্নয়নের পাঁচালী হিসেবে মানুষের কাছে তুলে ধরছি। এটা আমাদের আজকে নির্দেশে আমাদের 26 নম্বর ওয়ার্ডে, দক্ষিণ দমদম পৌরসভা 26 নম্বর ওয়ার্ডে সকাল থেকে আমাদের বিধায়ক ছিলেন অদিতি মুন্সী এবং আমাদের দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে আমরা প্রতিটা মানুষের পাশে পাশে গিয়ে তাদের কাছে আমরা আমাদের সরকারের উন্নয়নের কাজ তুলে ধরেছি এবং লাঞ্চ পর্যন্ত প্রথম বেলাটা আমরা সেটা করে আফটার লাঞ্চ আমরা কিছুক্ষণ পরে ঘুরে আসবার পরে আমরা আবার সেকেন্ড ধাপে আমাদের একটা নাগরিক সভা করেছি, যেখানে আমাদের সর্বস্তরের, আমাদের ওয়ার্ডের সর্বস্তরের প্রবীণ নবীন সমস্ত মানুষ এসছেন স্বাভাবিক স্বতঃস্ফূর্তভাবে এবং তাদেরকে আমাদের যে উন্নয়নের পাঁচালির যে ভিডিওটা করা হয়েছে সেই ভিডিওটা দেখানো হয়েছে এবং উন্নয়নের যে আমাদের সরকারের যে উন্নয়নের কর্মসূচি হয়েছে সেটা সংক্ষেপে আমাদের সমস্ত নেতৃত্ব আমি সহ সবাই বলেছেন এবং আমাদের অভিভাবক আমাদের নেতা দেবরাজ চক্রবর্তীও বিস্তারিতভাবে বর্ণনা করেছেন এবং এইভাবেই আজকে স্বতঃস্ফূর্ততার সঙ্গে মানুষের কাছে আমরা তুলে ধরেছি আমাদের সরকারের কাজ এবং এভাবেই খুব সুন্দরভাবে আমাদের সন্ধ্যেটা কেটে এই মুহূর্তে আমাদের উন্নয়নের পাঁচালীর কর্মসূচি শেষ হচ্ছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News TV.